আচ্ছা, এই যে আপনি এই কাজটা করছেন, রাজমিস্ত্রি যোগালির কাজ করছেন, একসময় শিক্ষকতা করছেন।
তো মনের সাথে যুদ্ধ, নিজেকে মানা নিতে পারি না। কোথায় ছিলাম, পেটের দায়ে কোথায় আসলাম।
আচ্ছা দাদা, আপনি কি নাম যেন আপনার?
গয়নাথ সরকার,
গয়নাথ সরকার। বাড়ি কোথায় আপনার?
বিলতলা ইউনিয়ন, ৫ নম্বর ওয়ার্ড,
আপনার বাবার নাম?
বৃন্দাবন সরকার।
আপনার, আমি তো এর আগে আপনাকে ইয়ে করতে দেখছি, শিক্ষকতা করতে দেখছি।
হ্যাঁ,
তো এখন এই যে রাজমিস্ত্রি কাজ করছেন, মানে এটা কেন, কিভাবে, আর শিক্ষকতা কিভাবে করাতেন আপনি?
একটা কেন্দ্রীয় স্কুলে পড়াতাম, ওই স্কুলে কিছু বাচ্চা কাচ্চা পড়তো, কিছু আর্ন হতো। আর কেন্দ্রীয় স্কুলে বেতন তো খুব কম, কেন্দ্রীয় স্কুলের বেতন খুব কম।
ঠিক। আচ্ছা।
আর কালের প্রবাহে আমি পরিক্রম বিদ্যানিকেতনে চাকরি করতাম, নিতান্ত খুবই কম বেতন। ওই টিউশনি করেই চলতাম, বিভিন্ন স্কুলের স্টুডেন্ট পড়াতাম, অন্য অন্য স্কুলের ছাত্র ছাত্রী তাদের বাসায় পড়াতাম। তারপরে ওই আপনার সে ব্যাচগুলো ছুটে গেল, ওই সেই প্রতিষ্ঠানের স্কুল থেকে রিং দেয় অভিভাবকের যে কে পড়ায়, তাহলে অমুক টিচার।
হুম।
বলে না, আমাদের বিদ্যালয়ের টিচারের কাছে না পড়লে সন্তানের মার্ক খারাপ হলে আমাদের বলার কিছু থাকবে না, শিক্ষক বাদ দিয়ে আমাদের স্কুলের যে কোনো শিক্ষক চাবেন তাকেই দেবো। এইভাবে আমার বিভিন্ন স্কুলের স্টুডেন্ট পড়াইতাম, বিভিন্ন বাসায় পড়াইতাম, সবগুলোই ছুটে গেছে।
আপনি কোনো স্কুলে শিক্ষকতা করাতেন না?
পড়াতাম পরিক্রম স্কুলে, হ্যাঁ, পরিক্রম বিদ্যানিকেতনে।
পরিক্রম বিদ্যানিকেতনে শিক্ষকতা করাতেন। তো ওখান থেকে কি চাকরি থেকে ছাঁটাই করে দিছে?
না, মনে ছাড়াই করে খুব রাখার চেষ্টা করেছে, কিন্তু আমি বলেছি আমার এই সামান্য বেতনে পোষাচ্ছে না।
কয় টাকা বেতন পেতেন?
২,৮০০ টাকা
২,৮০০ টাকা। আর এমনি প্রাইভেট পড়াইতেন যে?
প্রাইভেট পড়ায়, তা কোনো সময় ১৫,০০০ ২০,০০০ টাকা হয়েছে।
আচ্ছা,
কালের প্রভাবে আস্তে আস্তে ওই কারণে কমে গেছে।
মানে কারণটা কি, যে পরিক্রম বিদ্যানিকেতনে থেকে আপনি চাকরি যখন ছেড়ে দেন, তারপরে আপনার,
হ্যাঁ, ছেড়ে দেওয়ার আগেই ওই ব্যাচগুলো ছুটে গেছে।
আচ্ছা, কেন ছুটে গেল?
ছুটে গেল ওই আপনার বিভিন্ন বাসায় পড়াতাম, পড়ালে পরে ওই ওই টিম দেয় আমাদের, আপনাদের বাড়িতে যে পড়ায় সে কে? বলছে অমক। বলে অমক কে? বলে অমক স্কুলের টিচার। না, আমাদের স্কুলের টিচার না নিলে সন্তানের যদি রেজাল্ট খারাপ হয় তাহলে আমাদের দায় দায়িত্ব থাকবে না।
আপনি কি বিষয় পড়াতেন?
আমি ম্যাথ সেটা আমার প্রিয়, তাছাড়া ইংলিশ পড়াতাম, তাছাড়া অন্যান্য সব সাবজেক্টই পড়াতাম। ম্যাথ আর ইংলিশ ছিল আমার প্রিয়।
তো আপনার এমনি ছেলে মেয়ে কয়টা?
দুই ছেলে এক মেয়ে,
এক ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। কি করে ওরা?
বড় ছেলে সায়েন্সে আইএসসি পাস করে পাবনা কলেজে কেমিস্ট্রিতে চান্স পাইছে।
আর
ছোট ছেলে অরবিটাল হাই স্কুলে 26 সালে এসএসসি দিবে সায়েন্সে। এই একটাই মেয়ে গার্লস হাই স্কুলে পড়ে সেভেনে।
মানে আপনার এদিকে শিক্ষকতা পেশাও ছুটে গেছে, মানে শিক্ষকতা পেশা থেকে কি আপনি একবারই বিচ্যুত এখন?
বর্তমানে এসেছি শূন্য,
আপনার সংসার চলে কিভাবে তাহলে এখন?
বলা কঠিন।
বা এই বা ছেলে মেয়েদের পড়াশোনার খরচ যোগান কিভাবে?
ওই বড় ছেলে পড়াশোনা করতো, ফাঁকে কিছু রোজগার করতো, মাছ ধরতো, রসুন তুলতো, মাটি কাটতো, এইভাবে কিছু পয়সা সংসারে দিত, তার নিজের খরচ করতো। তবে এখন তো ধরেন ও বাইরে গেছে, এখন আর ওগুলো করতে পারছি না, তাই না ঝালে ঝালে আর কি।
তো এখন তাহলে আপনি বাধ্য হয়ে রাজমিস্ত্রি কাজ বেছে নিছেন।
অনেক জায়গায় ঠিক কর্মের সংস্থানের কথা বলেছি, কিন্তু কেউই নেয় নাই। এখন ছেলেদের মুখে ভাত তুলে দিতে পারি না, অভাবের দায়ে। অনেক রাজমিস্ত্রি কেউ আগে বলেছিলাম আমাকে নেয়, কিন্তু কেউ নেয় নাই। অনেক দিন যাবৎ, প্রায় এক বছর যাবৎ। শেষে একদিন জাহাঙ্গীর ভাই বললাম, পর একদিন জাহাঙ্গীর ভাই বললাম যে দাদা আমার তো এই পরিস্থিতি, সন্তান সন্ততি নিয়ে নাজেহাল, খায় না খায় দিন যাচ্ছে, আপনি যদি দয়া করে আমাকে নিতে তাহলে আপনার কাছে কাজের বিনিময়ে কিছু অর্থ পেতাম। বলছিল দাদা আগামীকাল থেকে আসেন, সেই থেকে ঘুরতেছি।
মানে আপাতত তাহলে এই রাজমিস্ত্রির জোগালির কাজ করছেন।
হ্যাঁ সুগার
কত করে দিন হাজিরা পান?
350।
350। এই দিয়ে চলে?
কি বলবো, ওই সরকারি চাল টাল ওঠে যারা বেচে ওদের কাছ থেকে কিনতাম, তাছাড়া বাজারে সরকারি চাল টাল কিনে হস্তান্তর করে ওগুলো সংগ্রহ করে চলতাম। এগুলো তো বলাও তো কেমন হবে, ওই কম দামি চাল টাল কিনে খেতাম।
আর আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াইতেন?
8 পর্যন্ত সব সাবজেক্ট পড়াতাম, 9, 10 ইংলিশ।
এক সময় কতগুলো ছাত্র পড়াতেন?
এক এক ব্যাচে 30-35 জন, 10-15
মানে তখন সংসার মোটামুটি চলে যেত।
চলে যেত। 10 টাকা বেতন যখন ব্যাচে তখন থেকে পড়াই। আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন থেকেই 5-এর ছাত্র পড়াই। আস্তে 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 হাই স্কুল হয়ে গেল। 2008 সালে পরিক্রম বিদ্যানিকেতনে আসলাম। ওখানে আসার পরে হাই স্কুলটা ধীরে ধীরে ছুটে গেল। যখন 10 সালে তখন প্রাইমারিটা ধরে নিলাম। তখন থেকে হাই স্কুলে কম, প্রাইমারি ছিল। হাই স্কুলের স্টুডেন্ট তখন 5, 6, 7 পর্যন্ত ছিল।
আচ্ছা, এই যে আপনি এই কাজটা করছেন, রাজমিস্ত্রি যোগালির কাজ করছেন, একসময় শিক্ষকতা করছেন, তো মানে পড়াইছেন, প্রাইভেট পড়াইছেন বা একটা কিন্ডারগার্টেনে শিক্ষকতা করছেন, মানে এই বিষয়টা মানে এটা একটু লজ্জা লাগে কিনা আপনার কাছে? বা
লজ্জা, এ তো মনের সাথে যুদ্ধ, নিজেকে মানা নিতে পারি না। কোথায় ছিলাম, পেটের দায়ে কোথায় আসলাম। যেসব বাসায় পড়াইতাম, হোম টিউটর করতাম বাসায় বাসায়, সেসব বাসায় পড়াইছি।
না, একসময় দেখছি যে আপনি সাইকেল নিয়ে এমাথা এমাথা পৌর শহরের বিভিন্ন জায়গায়।
রাত 1টার আগে অবসর হই নাই, সারাদিন ছিল টিউশনি জমজমাট।
আপনার কোনো ছাত্র অনেক বড় জায়গায় গেছে এরকম কেউ আছে?
হ্যাঁ, মেডিকেল আপনার ডাক্তারি, তারপরে অধ্যক্ষ, অধ্যাপক, অধ্যক্ষ, প্রধান শিক্ষক, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, সাধারণ শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক, জজ ব্যারিস্টার, উকিল, মেরিন ইঞ্জিনিয়ার, বহু কত ছাত্র ঘুরে গেছে হাত দিয়ে।
এই হাত দিয়ে অনেক ছাত্র গড়েছেন,
অনেক ছাত্র, অনেক ছাত্র গেছে, অনেক ছাত্র
কিন্তু এখন সেই হাত দিয়েই রাজমিস্ত্রি যোগালির কাজ করছে।
যোগাযোগ করতেছে। আর ফ্রি হ্যান্ডে আমি পড়াইতাম, ক্লাস নিতাম, আমার মন মতো করে ম্যাথ করাইতাম, ইংলিশ ফ্রি হ্যান্ডে করাইতাম, ভয়েস ন্যারেশন, টেন্স, আবার টেন্স, ভয়েস ন্যারেশন, হ্যাঁ, কম্প্রিহেনশন, এগুলো করা দিলাম। আয় এরকম ঘুরি ঘুরি করেছি, হয় নাই।
কত বছর শিক্ষকতা করছেন আপনি?
আমার শিক্ষকতা টিউশনি বয়স 48 বছর, আর কেজি স্কুলে 16 বছর।
মানে শিক্ষকতা পেশায় আপনি জড়িত 48 বছর ধরে।
2008 সাল থেকে 2025 সালের আগস্ট পর্যন্ত আমি কেজি স্কুলে চাকরি করেছি। আর ব্যাচে বেতন যখন 10 টাকা ছিল তখন থেকে পড়াইতাম। বিভিন্ন ব্যাচ পড়ায় 1700-1800 টাকা হতো, পোষা যেত। তারপরে বেতন হলো 30 টাকা, 40 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 200 টাকা, ব্যাচে 300 টাকা, 400 টাকা, 500 টাকা ব্যাচে হতে আস্তে আস্তে বর্তমান অবস্থায় শূন্যের কোঠায় চলে আসে। কী করবো, পেটের দায়ে সারাদিন ত্যাগ করো খেয়েছি।
ছাত্র জীবনও কষ্টে গেছে।
আপনার কোনো শিক্ষার্থী বা আপনার যারা অনেক উঁচু লেভেলে আছে বা এখন যারা আপনার যারা শিক্ষার্থী যারা অনেক ভালো ভালো অবস্থানে আছে, তারা কি জানে আপনি যে এখন এই রাজমিস্ত্রি যোগালি কাজ করছেন?
হ্যাঁ, জানে জানে।
তারা কি কোনো সহযোগিতা করছে বা তারা পাশে এসে দাঁড়িয়েছে?
একটা ছেলে ডেকে নিয়ে ছেলের ফর্ম ফিল আপটা করে দিয়েছিল এইচএসসিতে পরীক্ষায়।
এখন আপনার মানে চাওয়াটা কি?
চাওয়াটা এখন যদি আগের জীবনটা ফিরে আসতো, আগের পেশাটা ফিরে আসলে,
মানে শিক্ষকতা পেশায় ফিরতে চান, কিন্তু বাধাটা কোথায়?
হ্যাঁ, যেটা বললাম,
যে আপনি প্রাইভেট টিউটর, আপনি ইয়ে করছেন, স্কুল থেকে বলা হচ্ছে যে না ওনার কাছে পড়লে পড়া যাবে না,
হ্যাঁ, এরকম আছে অভিযোগ। এ তো দেখার তো কেউ নাই, দেখে বেদনা করে, কিন্তু দেখার মতো তো কেউ নাই। আর আমি ওইভাবে তো একটা মানবিক বিষয়, মানুষের ওই ভিক্ষার হাত বের হওয়া তো আমার কর্মের হাত যদি শক্ত হয় সেটাই তো ভালো।
কিন্তু আপনি একটা সম্মানের সহিত বাঁচেন, সমাজে একটা সম্মানের সহিত বাঁচেন, এটা তো চাওয়া হতেই পারে সবার।
সবচেয়ে বড় কষ্ট যে এ বাড়িতে পড়াতে আমি ছেলেটা বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে, এই বাসায় বহু স্টুডেন্টের বাসায় কাজ করতেছি, অনেকে দুঃখ করে, কিন্তু তার তো করার কিছু থাকে না। সে একটা কর্মসংস্থান, অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানে বলেছে আমাকে একটা কর্ম দেন, কেউই দেয় নাই, কারোই সুযোগ নাই। সে জাহাঙ্গীর ভাই বললাম, তা আমি দৈহিক দিক দিয়ে অপারগ, রাজমিস্ত্রি হেল্পার এদের সহযোগিতায় আমি করি, আমি তো সব কাজ করতে পারি না, ওরা সহযোগিতা করে। আর সহযোগিতা করে কয়দিন চলা যায়? কেউ দৈহিক পরিশ্রমের ভাগ কেউ অন্যকে দিতে চায় বলেন? একটা হেল্পার ধরেন সিমেন্টের বস্তা নিচ্ছে, গোটা বালুর বস্তা নিচ্ছে, আমি তো ওইটা পারি না, বালু অর্ধেকটা নেই, সিমেন্টও নিতেই পারি না।
পুরো বস্তা তো এইভাবে তুলতেও পারছেন না।
ছেলে ভালো
আপনার ছেলেকে পড়াতো?
কি হয়েছিল আপনার?
এই কালের প্রবাহে পেশাগত ধস নামে।
ও,
এখন ধরেন যে ছাত্রের প্রতিযোগিতা, ছাত্র কারাগারি, আমার প্রতিষ্ঠানে দিলে ভালো হবে, এই সেই দেবো আমার প্রতিষ্ঠানে দিলে, বিভিন্ন এই পেশা এটা হলে আর ঠিক না,
সমস্যা নেই। আমি এখন কি করি জানেন, বড় গরু খাওয়ার ছিল না, শেষ।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি পাখির ডিম বেশি খাই। আমিও করুন অবস্থা, কেউ সুখে নেই। হ্যাঁ
হ্যাঁ,
আপনার ছেলেরে পড়াতো নি গয়নাথ দা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন ক্লাসে পড়াতো?
ওটা ছিল হচ্ছে 5-এ, পঞ্চম শ্রেণীতে পড়ে। এটা শিক্ষা।
একজন শিক্ষক ছিল, এখন রাজমিস্ত্রি যোগালি কাজ করছে, চিন্তা করেন।
হ্যাঁ, দুজনে একই অবস্থা।
ভাগ্যের নির্মম।
আর চলতেছি উপর আল্লাহ যেটা করে।
ছেলে পড়াশোনা করছে
চা খাই।
না দাদা, কতদিন আসতে হয়।
আপনারা যে ভদ্রলোকটাকে দেখছেন, এই ভদ্রলোকের নাম গয়ানাথ সরকার। এনার বাড়ি পাবনার চাটমোহর উপজেলার কুমারগাড়া গ্রামে। এই ভদ্রলোক একসময় এই দুই হাত দিয়ে অনেক শিক্ষার্থী তৈরি করেছেন, যারা অনেক মানে অনেক বড় বড় জায়গায় আছে। একসময় প্রাইভেট টিউশনি করতেন এবং স্থানীয় একটা কিন্ডার গার্ডেনে উনি শিক্ষকতা করতেন। তো যাই হোক, বছরখানেক আগে তার শিক্ষকতা চলে যায়। সেখান থেকে বেতন পেতেন 2800 টাকা মাত্র। আর প্রাইভেট টিউশনি করিয়ে কোনো মতে সংসার চলে যেত। দুই ছেলে এক মেয়ে, মানে খুব কষ্টেই চলতো সংসার। সাইকেল নিয়ে সারা চাটমোহর উপজেলার বিভিন্ন আনাচে কানাচে ঘুরিয়ে প্রাইভেট পড়াতেন এই ভদ্রলোক। বিভিন্ন স্কুল থেকে বলা হতো অভিভাবকদেরকে যে গয়নাথ স্যারের কাছে পড়লে আমরা আমাদের স্কুলে পড়াতে হবে না, বা আমরা হচ্ছে যে সেই রেজাল্ট সে সেভাবে পাবে না, তাই তো? কি কি বলতো?
রিং দিয়ে বলতো কে প্রায় হোম টিউটর কে আছে, তখন আমার নাম বলতো গয়নাথ সরকার। তো বলতো যে আমাদের স্কুলে যে কোনো শিক্ষকের কাছে দেন পড়তে, তাছাড়া রেজাল্ট ভালো খারাপ হলে পড়া কিছু থাকবে না।
তো আসলে এইরকম করুণ বাস্তবতার
যে শিক্ষক চাবেন সেই শিক্ষককেই দেবো যাকে চান। এইভাবে বিভিন্ন স্কুলে যে ছাত্র পড়াতাম সেগুলো মুখ ঝরে গেছে।
তো আসলে এরকম করুণ বাস্তবতার মুখে এই ভদ্রলোক এখন রাজমিস্ত্রির যোগালির কাজ বেছে নিয়েছে। তা আসলে এটা একটা কষ্টকর বিষয় যে এই অনেক শিক্ষার্থী বা শিক্ষার্থীর বাবারা, একটু আগে দেখলাম অনেক শিক্ষার্থীর বাবাও যাচ্ছে, বা শিক্ষার্থীর সামনে অনেক শিক্ষার্থী যারা ভালো ভালো অবস্থানে আছে তারাও সামনে দিয়ে যাচ্ছে, অথচ তাদের গয়নাথ স্যার, তাদের প্রিয় গয়নাথ স্যার রাজমিস্ত্রির যোগালির কাজ করছেন। মানে এটা খুবই কষ্টকর একটা বিষয়। তো আসলে আমরা সমাজে বাস করি মানুষ হিসেবে, কিন্তু এইসব মানুষদের খেয়াল রাখি না কখনো, যারা সমাজের জন্য অনেক কিছুই দেওয়ার মতো ছিল বা দেওয়ার মতো আছে। আমরা হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা এইসব নিয়েই থাকি, কিন্তু একটা মানুষকে সহযোগিতা করার মনোভাব কখনোই আসে না। তো আশা করি আমি ভিডিওটা আমার ফেসবুকে দেব এবং এই ভদ্রলোকের পাশে তার ছাত্র হোক বা যেই হোক, অন্তত কেউ পাশে দাঁড়াবেন এই পরিবারটাকে বাঁচানোর জন্যেও। এবং সবচেয়ে বড় কথা যে তার একটা সুনাম ছিল চাটমোহর বিভিন্ন জায়গায় যে উনি অঙ্কে খুব ভালো শিক্ষকতা, অঙ্কে খুব ভালো, অঙ্ক বোঝেন আর কি, বা অঙ্ক বোঝান, বা ইংরেজি ভালো পড়ান। তো আশা করব যে এই মানুষটার পাশে আপনারা কেউ না কেউ দাঁড়াবেন, বা আমাদের প্রত্যেকেরই উচিত এই মানুষটার পাশে দাঁড়ানো। তো গয়নাথদা, দেখি ভালো থাকবেন আপনি। আসলে আমার নিজেরও খুব খারাপ লাগছে যে আপনাকে আমি একসময় শিক্ষকতা করতে দেখছি, পকেটে পেন থাকছে আপনার, কিন্তু এখন আপনার হাতে বালি। তো একসময় যার পকেটে কলম ছিল, সেই ভদ্রলোকের পকেটে আজ তো কলম তো নেই, এখন বালির বস্তা মাথায় টেনে নিয়ে যাচ্ছে। তা আসলে এইরকম করুণ বাস্তবতার মুখোমুখি এই গয়নাথ সরকার এবং তার পরিবার। খেয়ে না খেয়ে দিন যায় তাদের, কিন্তু কারো কাছে হাত পাতেন না। তো আসলে এইসব মানুষদের পাশে দাঁড়ানো উচিত, এইসব ভালো মানুষদের সমাজের মানে মূল স্রোতে নিয়ে আসা উচিত। তো ভালো থাকবেন সবাই।